নৈহাটি জয় মানুষের জয়, নৈহাটিতে বললেন সাংসদ পার্থ ভৌমিক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Naihati বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী রূপক মিত্রকে অনেকটাই পেছনে ফেলে এগিয়ে গিয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে। ফল প্রকাশে শুরু হওয়ার পর থেকে প্রতি রাউন্ডে ভোটের ব্যবধান বাড়িয়ে চলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা মেতেছেন উৎসবে, চলছে আবির খেলা। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে নৈহাটির দলীয় কার্যালয়ের সামনে উপস্থিত হয়ে এই জয়কে মানুষের জয় বলে উল্লেখ করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা নৈহাটি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক পার্থ ভৌমিক। তিনি বিরোধীদের কটাক্ষ করতে গিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের নাম করে বলেন,
বলবেন?
না না, এ জয় তো মানুষের জয়। মামার নৈহাটির মা মাটি মানুষকে আমি নত জানু হয়ে আমার প্রণাম জানাচ্ছি। মমতা ব্যানার্জির উন্নয়নের উপরে তারা যে আস্থা রেখেছেন তার জন্য আমি নৈহাটির মানুষের প্রতি শ্রদ্ধাশীল। আমি নতজানু হয়ে নৈহাটির মানুষকে নমস্কার করছি।
বিজেপির একাধিক হেভিওয়েট নেতা এসেছিল, কিন্তু তারপরও বিজেপি সেইভাবে ফল দেখা গেল না।
এই রেজাল্ট এই যে আরো বেড়ে গেল, এই যে আমরা চল্লিশ হাজার বলেছিলাম, অনুরোধ করেছিলাম, সেটা যে পঞ্চাশ হাজার ছুতে চলেছে, তার কারণ হচ্ছে অর্জুন সিং লাস্ট দুদিন নৈহাটির মাটিতে এসেছিলেন। অর্জুন সিং যত ব্যারাকপুরে ঘুরবেন, ব্যারাকপুরে তৃণমূলের জয়ের মার্জিন আরো বাড়বে।
এই জয় কাকে উৎসর্গ করবেন?
নৈহাটির মামাটি মানুষকে।
এই করবে কারা? এই আমরা কারা? এই মামাটি মানুষ, এই সংখ্যালঘু, এই শ্রমিক ভাই, এই কৃষক শ্রমিক, এই উন্নয়নে, এই কাছের মানুষ, কাজের মানুষ সনদ, এই কাছের মানুষ, কাজের মানুষ সনদ, এই কাছের মানুষ, কাজের মানুষ সনদ। এই আমরা কারা? এই আমরা কারা? এই আমরা কারা? এই মামাটি মানুষ, এই সংখ্যালঘু, এই শ্রমিক ভাই, এই কৃষক শ্রমিক, এই উন্নয়নে, এই প্রতিবাদে, এই আন্দোলনে, এই সংগ্রামেতে, এই লড়ছে কারা? এই করবে কারা? এই আমরা কারা? এই মামাটি মানুষ, এই উন্নয়নে, এই প্রতিবাদে, এই আন্দোলনে, এই সংগ্রামেতে।
পার্থদা, পার্থদা একটু ভিক্টরি। একটু ঘুরে যাও, একটু ঘুরে যাও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.